আমার পিছে একটি বিল্ডিং দেখা যাচ্ছে বন্ধুরা, তো ছয়তলা বিশিষ্ট বিল্ডিং। এই মরুভূমির বুকে এত বড় বিল্ডিং দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি বন্ধুরা। আমি একটি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এটা মূলত ওভারব্রিজ। এই রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য এই ব্রিজটা করা হয়েছে। তো দেখেন বন্ধুরা, এই ব্রিজটার উপর থেকে এই এই মহল্লার দৃশ্য এবং চেহারাটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমি যেই ব্রিজটার উপরে আছি, এই ব্রিজটা থেকে একশো মিটার দূরেই একটি টাইন টার্নিং পয়েন্ট আছে। এই জায়গায় চার রাস্তার একটি মোড়। তো এই মোড়ের থেকেই একশো মিটার দূরে এই ওভারব্রিজটি করা। তো এই ওভারব্রিজের লাইটিংগুলো জ্বালিয়ে দিয়েছে, তা লাইটটা আমার উপরে পড়ছে, তা দেখেন মনে হচ্ছে যেন গোল্ডেন যুক্ত লাইটিং। তো বন্ধুরা, আমি এই ওভারব্রিজের উপরে উঠে এখন এই জায়গার ভিউটা অবাক দৃশ্যে আমি দেখতেছি। এবং এই টার্নিং পয়েন্ট চার রাস্তার মোড়ের এক থেকে দেড়শো মিটার দূরে এই ওভারব্রিজটা। এই ওভারব্রিজের উপরে উঠলে ঠান্ডা এবং শীতল হাওয়া শরীরে লাগে। গরমের দিনেও এই জায়গায় উঠলে এত ভালো লাগে। বন্ধুরা, যারা উঠেছেন তারা ঠিকই অনুভব করতে পেরেছেন। তো ফাইনালি আমি ওভারব্রিজের উপর থেকে নিচে ধীরে ধীরে চলে আসতেছি। তো দেখেন ওভারব্রিজটা এত সুন্দর করে বানানো হয়েছে। ওভারব্রিজের উপরে সাইকেল দিয়ে উঠে যাওয়া যাবে একদম সহজে।
আমি ব্রিজ থেকে নেমেই এই বালির উপর দিয়ে হাঁটা শুরু করলাম। সামনে দুটো এখানে ববসেট দেখলাম, তিনটে ববসেট আর একটি ইলেকট্রিশিয়ান গাড়ি, যেই গাড়ি দিয়ে ইলেকট্রিশিয়ান মিস্ত্রিরা উপরে কোনো কারেন্টের সমস্যা হলে কাজ করে থাকেন, এই সেই গাড়ি। সূর্য ডুবে যাচ্ছে, তা তার কিছুটা ঝলকানি সামনে দেখা যাচ্ছে, লাল মতন দেখেন আকাশের এক সাইডে। তো আমার আমি ওই মুখেই যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আমার মুখে ওই আলোটুকু লাগছে, তা মনে হচ্ছে যেন লাল হয়ে গেছে বন্ধুরা। তো এই বালির উপরে দিয়ে হেঁটে আসতে আসতেই সামনে আরও একটি গাড়ি পড়লো, কেরেন। এই গাড়িটা হচ্ছে মূলত কেরেন, বড় কোনো হেভি জিনিস তুলে আনার সক্ষম ক্ষমতা এই গাড়িটি রাখেন। আরও একটি গাড়ি দেখা যাচ্ছে। তো আমি এই মরুভূমির উপর দিয়েই হাঁটতে হাঁটতে আড়াআড়ি চলে আসতেছি রুমের দিকে, কারণ আমার এই জায়গা থেকে রুম অনেক দূরে। তো আমার সামনে আরও একটি কোম্পানি পড়ে গেল, তো কোম্পানির নামটি যে কি আমি বুঝতে পারলাম না। তো বন্ধুরা, আমি এই মরুভূমির উপর দিয়েই আড়াআড়ি ছুটলাম, কারণ সন্ধে হয়ে যাচ্ছে। আমার এই জায়গার থেকে আমার রুম অনেক দূরে। আমি মার্কেটে আসছিলাম, তো মার্কেটে আসার পরে আমি এই ওভারব্রিজটা দেখে ওভারব্রিজের উপরে এসেই আমার লেট হয়ে গেল। তো এই জন্যেই আমি এই আড়াআড়ি মারতেছি, কি করা যাবে, এখন সন্ধে হয়ে যাচ্ছে, আমি যেতেই হবে। আর এখন রাস্তা ঘুরে যদি যাই তা আমার বহুত লেট হয়ে যাবে।
তো বন্ধুরা দেখেন, আমি এই মরুভূমির উপর দিয়ে যাচ্ছি। তা যাওয়ার পথে দেখেন আরও মার্কেটগুলো, আরও কোম্পানিগুলো, কত ধরনের মার্কেট, কত ধরনের কোম্পানি যে এই রাস্তার এই মরুভূমিতেই দেখা যায়। এদের যে আল্লাহ টাকা কত টাকা দিছে তা আল্লাহ মাবুদ তিনিই ভালো জানেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।